শেষ টি-20 ম্যাচে যখন ঋতুরাজ গায়কোয়াড়কে বাদ দেওয়া হয়েছে, তখন ক্রিকেট মহলে প্রশ্ন উঠছে, ঋতুরাজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে কেউ কি খেলা করছে? ঋতুরাজকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে না যতটা দেওয়া উচিত? বারবার ব্যাটিং অর্ডার বদলে দেওয়া, ম্যাচ থেকে বাদ দেওয়া, এসব কিসের ইঙ্গিত বহন করছে? ঋতুরাজ কি কারোর জন্য বিপজ্জনক? অনেকেই মনে করছেন ঋতুরাজকে বাদ দেওয়া হয়েছে যাতে সে ম্যান অব the series হতে না পারেন। আর যদি তিনি কোনো কারণে ম্যান অব the series হয়ে যান, তাহলে তিনি ভারতীয় দলে পাকাপাকিভাবে জায়গা করে নেবেন। সেক্ষেত্রে একজনকে হয়তো দলের বাইরে যেতে হতে পারে। অস্ট্রেলিয়ার সাথে ওপেনিং করার সুযোগ পেয়েই মাত্র 57 বলে 123 রান করে ভারতকে জিতিয়েছিলেন। ঋতুরাজকে যখন 3 নম্বরে ব্যাটিং করতে পাঠানো হয়, তখনও 47 বলে 77 রানের একটি অসাধারণ ইনিংস উপহার দিয়েছেন। 4 নম্বর যখন ব্যাট করতে পাঠানো হয়েছে, তখনও তিনি সফল হয়েছেন। মাত্র 28 বলে 49 রানের একটি অসাধারণ ইনিংস উপহার দেন। তাই তো ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন ঋতুরাজ হওয়া সহজ কাজ নয়। টেম্পোরারি ক্যাপ্টেন শুভমন গিল চাইছে ঋতুরাজকে দলের বাইরে রাখতে, যাতে তার জন্য দলে কম্পিটিশন কম হয়। জিম্বাবুয়ে সিরিজের আগে ঋতুরাজ এবং শুভমন গিলের মধ্যে ক্যাপ্টেন্সি নিয়েও প্রশ্ন উঠেছিল। শুভমন গিল অথবা বিসিসিআই কি সত্যি চাইছে ঋতুরাজকে দলের বাইরে রাখতে, না শুধু শুভমন গিল নিরাপত্তাহীনতায় ভুগছে বলেই তাকে দলের বাইরে রাখছে?